করতে হবে। আমার শেষ পর্যায়ে চলে এসেছি। আমি সিনথিয়ার কাছে একটি বিষয় আমি জানতে চাইবো, যেহেতু আপনি একজন নারী হিসেবেই আমি আপনাকে হিসেবে প্রশ্নটি করতে চাই যে আপনারা, আমরা দেখেছি যে জুলাই অভ্যুত্থানের সময় নারীদের যে অংশগ্রহণ ছিল, সামনের সারিতে থেকে সামনে থেকে তারা আন্দোলন করেছে, জীবন বাজি রেখে কাজ করেছে, লড়াই করেছে ছেলেদের পাশাপাশি, কিন্তু গত এক বছরে কিন্তু আমরা সেই অংশগ্রহণটা আমরা দেখিনি, বরং উল্টো নারীকে বিভিন্ন সময় নিগৃহীত হতে হয়েছে এবং বিভিন্ন জায়গায় সারা দেশেই আমরা নারীর উপর একটি আক্রমণ দেখেছি বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে, সেটি তৌহিদি ছাত্র জনতা বা ছাত্র যে নামেই হোক না কেন, সেটি আমরা মানে দেখেছি। এ বিষয়ে আপনি কি বলতে চান আসলে?
চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে আসলে এমন একটা রোল ছিল মেয়েদের, এই সংখ্যায়, এই হারে, এইভাবে মেয়েদেরকে রাস্তায় নেমে আসতে এই ভূমিকায় আমরা আসলে আগে পূর্ববর্তী কোনো সময় দেখিয়ে আসিনি। মানে ইতিহাস ঘাটলে আসলে বিভিন্ন আন্দোলন হয়েছে, বিভিন্ন সময় মেয়েরা ক্রান্তিকালীন সময় মেয়েরা তাদের সর্বোচ্চটুকু দিয়ে রাজপথে ছিল দেশের জন্য, দশের জন্য, কিন্তু এই হারে ছিল না। সবসময় মেয়েদেরকে ভাবা হয় মেয়েরা আসলে মেয়েদের প্রতিবাদী কণ্ঠ নেই, মেয়েরা দুর্বল, মেয়েরা প্রতিরোধ করতে জানে না। কিন্তু এই জুলাইয়ে আমরাই সামনের সারিতে থেকে আমাদের ভাইদেরকে নিরাপত্তা দিয়েছি, আমরাই প্রিজন ভ্যানের সামনে থেকে পুলিশের হাত থেকে আমাদের ভাইদেরকে রক্ষা করে নিয়ে এসেছি। তো জুলাইয়ে নারীদের যেই ভূমিকা, যেই ধরনের ভূমিকায় তারা অবতীর্ণ হয়েছিল, পরবর্তী সময়ে আসলে এই প্রশ্নটা আমরা বহুবার করে এসেছি নিজেদের মধ্যে, বাইরে, এবং কেন হচ্ছে এটা আমরা অবজার্ভ করার চেষ্টা করেছি। এর মধ্যে থেকে আমরা যে বিষয়গুলো পেয়েছি, অবজার্ভ করেছি অলরেডি এক বছর শেষ, এবং যেই বিষয়গুলো পেয়েছি সেটা হচ্ছে জুলাইয়ের মধ্যে একজন জুলাই যোদ্ধা হিসেবে জুলাইয়ে তার অবদান রাখার সূত্র সূত্র ধরে একজন ছেলেকে যেই হ্যাসেল পোহাতে হয়েছে, যেই ধরনের হুমকি পেতে হয়েছে, একজন মেয়েকে সেই হুমকি পেতে হয়েছে, কিন্তু আরো একটু এক্সট্রা পেতে হয়েছে সে মেয়ে হিসেবে। এটা একটা মেয়েদের জন্য, মানে একটা রাস্তা যদি আপনার এক কিলোমিটারের হয়, একটা ছেলে হেঁটে যাবে, একটা মেয়ে হেঁটে যাবে, ছেলের থেকে মেয়ের বার্নিংটা বেশি হয় অ্যাজ এ মেয়ে, অ্যাজ এ গার্ল হিসেবে, একজন নারী হিসেবে তাকে। তো সেই জায়গা থেকে মেয়েদের যে কোনো যাত্রায় পথটা কিছুটা হলেও এই সমাজ বন্ধুর করে দেয়, অত বেশি মসৃণ থাকে না। এবং এখানে জুলাইয়ের পরে যে বিষয়গুলো হয়েছে, একদম ধরে ধরে টার্গেট করে করে যেই নারীরা নেতৃত্বস্থানীয় জায়গায় ছিল, মিডিয়া ফেস করেছে, যাদেরকে দেখা গেছে, বহু সংখ্যক নারী ছিল,
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
কিন্তু যারা একটু সামনের সারিতে ছিল তাদেরকে ধরে ধরে টার্গেট করে করে অনলাইন বুলিং এর শিকার করা হচ্ছে। বিভিন্ন মিম পেজগুলোতে যান, আজকে আপনি আমার এই নিউজ প্রকাশ করছেন করতেছেন, এটা যখন আপনি পাবলিশ করবেন, এই টকশো যখন পাবলিশ করবেন, এই টকশোর কমেন্ট বক্সের নিচে এমন কোনো কমেন্টস থাকবে না পতিতালয় থেকে এসেছে, আবাসিক হোটেলের কর্মী ইত্যাদি ইত্যাদি, আরো এমন কিছু আছে যেগুলো হয়তো আমি উচ্চারণও করতে পারবো না, আসবে আপনাদের এই এই টকশোর নিচেই আসবে।
জি
এবং এই ঘটনাটা শুধু আমার ক্ষেত্রে না, জুলাই গণঅভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দেওয়া প্রত্যেকটা নারীর ক্ষেত্রে হয়েছে। রাজনৈতিকভাবে অনেক অনেক জায়গা আমরা দেখেছি মেয়েদেরকে ভাবা হয় তারা তাদের সর্বোচ্চটুকু দিয়ে তারা তাদের একটুকু পালন করে আপনার গদিটুকু সিকিউর করে দিবে, নিশ্চিত করে দিবে, কিন্তু নেতৃত্বস্থানীয় জায়গায়, সিদ্ধান্ত গ্রহণের জায়গায় তার কোনো ভূমিকা থাকবে না।
জি
নারীদের কণ্ঠস্বর শুনতে আমাদের এই সমাজ আসলে অভ্যস্ত না। তারা চায় না নারীদের কণ্ঠস্বর বেরিয়ে ঘর থেকে বেরিয়ে রাস্তায় আসুক এবং দশজন শুনুক, তাকেও শুনতে হোক, এটা তারা চায় না।
জি
আমাদের এই পুরুষ শাসিত সমাজের একটা দাম্ভিকতা আছে, এই জায়গা থেকে বের হতে হবে, নারী বান্ধব হতে হবে।
জি
আমাদের নারীদের অধিকারগুলো নিশ্চিতের ক্ষেত্রে শুধুমাত্র নারীরা কথা বলবে এটা নয়, সবার আগে আওয়াজ তোলা উচিত পুরুষদের।
জি আমি আরেকটি ছোট্ট একটি বিষয় দিয়ে শেষ করতে চাই, আপনার কাছে আমার জানতে চাওয়া, আমরা একটি ভিডিও আমরা দেখেছি রেল ভবনে আপনাকে নিয়ে একটি ভিডিও ভাইরাল হতে দেখেছি, সেই ব্যাপারে আপনার অবস্থানটা একটু বলতে চাই একেবারে সংক্ষেপে, আমি শেষ পর্যায়ে চলে এসেছি।
ওকে ওকে আচ্ছা আচ্ছা আসলে এটা আসলে খুব সম্ভবত এক দেড় মাস আগের ঘটনা, আমার ডেটটা মনে নেই। ওই সময় আমি রেল ভবনে একটা বিষয়, আপনারা জানেন পটুয়াখালীতে আসলে পটুয়াখালী কলাপাড়ার ওইদিকে আসলে একটা রেল সংযোগের প্রজেক্ট চালু হয়েছিল, সেখানে জমি অধিগ্রহণ থেকে শুরু করে আরো কিছু কর্মকাণ্ড মানে বাস্তবায়ন হয়েছিল, কিন্তু পরবর্তীতে ওই প্রজেক্টটা কেন জানি থেমে আছে, বাস্তবায়ন হয়নি এবং মানে গত তিন চার বছরের বেশি সময় ধরে এটা স্টপ আছে। তো আমি আসলে এখানে অনেকেরই প্রশ্ন যে তুমি কেন যাবা, তুমি কেন, ওয়াই, তুমি কেন মিস্ট্রির মধ্যে যাবা? তো এই বিষয়ে আসলে একটা কথা খুব স্পষ্টভাবে বলতে হয়, একজন আমি আসলে জুলাই গণঅভ্যুত্থানের পরে রাজনৈতিকভাবে সচেতন একজন নাগরিক এবং নিজেকে এটা দাবি করি, আমি এই বিষয়গুলো নিয়ে সচেতন এবং কোনো জনদুর্ভোগ, কোনো ধরনের জনসংযোগমূলক কোনো অ্যাক্টিভিটির ক্ষেত্রে আমি আমার ভয়েসটাকে রেজ করার চেষ্টা করি। সেই জায়গা থেকে আমার বোনের যে বাসা, আমার চাচাতো বোন আছে জেসমিন নামের আর কি কাজিন, তো ওনার বাসাটাও এই জমির অন্তর্ভুক্ত হয়েছে এবং সে আসলে বাসাটা কিনেই করেছে। তো এখন হুট করে কোনো সময় যদি প্রজেক্ট চালু হয় কিংবা তাকে বাসা ছাড়তে বলা হয়, তার নতুন একটা বাসা কিনতে হবে কিংবা দেখতে হবে, এই একটা বিষয়। এবং ওই প্রজেক্টটা আদৌ চালু হবে কিনা, আমাদের ওদিকে রেল সংযোগটা নেই, ওই বিষয়টা কথা বলতে গিয়েছিলাম। এবং এখানে যেই লেম এক্সকিউজগুলো করা হয়েছে যে আমি কেন যাব, আমি জুলাই গণঅভ্যুত্থানের পরে মেয়েদেরকে আত্মরক্ষা প্রশিক্ষণের জন্য শারমিন মুর্শিদ ম্যামের সাথে দুইবার দেখা করেছি, স্মারকলিপি দিয়েছি এই বিষয়ে। তখনকার আসিফ মাহমুদ ভূঁইয়া, সজীব ভূঁইয়া থেকে শুরু করে নাহিদ ইসলাম উপদেষ্টা ছিল, তাদেরকেও জানিয়েছি, তাদের কাছেও স্মারকলিপি দিয়েছি। এরপরে এই বিষয়ে উপদেষ্টা ফরিদা আপার সাথেও কথা হয়েছে। আমাদের পটুয়াখালীতে সরকারি হসপিটালে ডক্টর সংকট আছে, সেই বিষয়ে আমি স্বাস্থ্য সচিবের সাথে দেখা করেছি, কথা বলেছি কিভাবে এখানে বাড়ানো যায়, অনেক অনেক সংকট আছে, তারপরে এটা কথা বলেছি।
জি
আমাদের বেগম, আমি বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের একজন শিক্ষার্থী, আমাদের ক্যাম্পাসে মাত্র দুইটা হল, তার মধ্যে একটা অলরেডি পরিত্যক্ত এবং ওখানে থাকাটা রিস্ক। আমাদের যারা আছে ওই হলে, আমি ওই হলে শিক্ষার্থী, ওই হলে থাকি, আমাদেরকে লিখিত দিয়ে থাকতে হচ্ছে যে এই হলে থাকাকালীন অবস্থায় কোনো দুর্ঘটনা ঘটলে সম্পূর্ণ দায় আমার।
জি
এখন আমরা কিভাবে নতুন একটা হল পেতে পারি এই বিষয়ে আমি শিক্ষা সচিবের সাথে দেখা করেছি। এখন আপনি যদি প্রশ্ন করেন ওয়াই, তুমি কেন যাচ্ছ, আমার যেতে হচ্ছে।
জি
এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এখানে রেল সংক্রান্ত বিষয়ে যেই বিষয়গুলো উল্লেখ করেছে যে ডিসি নিয়োগ, এখানে খুবই কমন সেন্সের একটা বিষয়, রেলের ডিজির, রেল সচিবও না, রেলের ডিজির একান্ত সচিব কি আসলে ডিসি নিয়োগের বিষয়ের সাথে সংশ্লিষ্ট? অবশ্যই না। সে কি এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করতে পারে? অবশ্যই না। আর আপনি যদি কোনো ধরনের আর্থিক লেনদেন যেটা অসৎ, এই ধরনের কোনো কনভারসেশন করে থাকেন, আপনি এমন একটা জায়গা অবশ্যই করবেন, আপনি ভিডিওটা অবশ্যই দেখেছেন, এমন একটা জায়গা অবশ্যই করবেন না যেখান থেকে কন্টিনিউয়াসলি মানুষজন আসা যাওয়া করছে।
জি।